আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করতে হবে আজকে এখান থেকে আলোচনাটা শুরু হয়েছে এবং সমস্ত দল কিভাবে আইনি ভিত্তি নিশ্চিত করা যাবে এ ব্যাপারে আলোচনা তুলেছে আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে এই সরকার কিংবা কমিশন শুধুমাত্র একটা সুপারিশ পরবর্তী সরকারের হাতে দিয়ে যাবে এই জায়গায় আমরা জুলাই সনদকে দেখতে চাই না নিশ্চিতভাবে জুলাই সনদের কোনো না কোনোভাবে আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তি দিতে হবে এটা দেওয়ার সর্বোৎকৃষ্ট উপায় আমরা সবসময় বলেছি যে জনগণের অভিপ্রায়ের ভিত্তি দিতে হবে কারণ নেক্সট পার্লামেন্টে যদি দেওয়া হয় সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে যে পার্লামেন্ট গঠিত হয় তারাও যখন কোনো সংশোধনী আনে এই সংশোধনী পরবর্তীতে আদালত চাইলে বাতিল করে দিতে পারে বাংলাদেশে একাধিক নদীর আছে আমরা জুলাই সনদকে ওই সংশোধনীর চেয়ে বেশি কিছু মনে করি ফলে আমাদের কিন্তু শুরু থেকেই এই দাবিটা ছিল আপনারা জানেন যে গণপরিষদ গঠন করতে হবে আগামী নির্বাচনটা হতে হবে গণপরিষদ নির্বাচন এবং এছাড়াও আগামী যে নির্বাচিত সভা তাদেরকে একই সাথে দুটো ভূমিকা দেওয়া যেতে পারে তারা একই সাথে গণপরিষদ এবং একই সাথে পার্লামেন্টে ভূমিকা পালন করবে এই কথাটা আমরা লাগাতার বলে এসেছি এবং তখন রাজনৈতিক দলগুলো এটাতে খুব বেশি একমত না হলেও এখন আজকে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি আমরা নিঃসন্দেহে এটা বলতে পারি যে আজকে আমরা প্রায় সমস্ত রাজনৈতিক দল একটা কনসেনসাস কিংবা ঐকমত্য জায়গায় আসছে সেটা হচ্ছে যে জুলাই সনদের আইনি ভিত্তিটা আগেই দিতে হবে এক্ষেত্রে আপনারা জানেন যে কমিশনের পক্ষ থেকে সাংবিধানিক আদেশের কথা বলা হয়েছে ইতিপূর্বে অন্যান্য দলও কিছু কিছু দলই দাবি তুলেছে আমরা বলেছি যে আপনি আজকে যে কথাটা আমরা বলেছি আমাদের বক্তব্যে যে সাংবিধানিক আদেশ হোক লিগেল ফ্রেম অর্ডার হোক অথবা রেফারেন্ডাম অর্ডিনেন্স হোক যে নামই হোক না কেন এটার ভিত্তিতে একটা গণভোট করা হোক যেটা সাধারণ নির্বাচনের দিন একই সাথে অনুষ্ঠিত হবে এবং এই রেফারেন্ডামের মধ্য দিয়ে আগামীতে যারা নির্বাচিত হবে নির্বাচিত যে সভা তারা কিন্তু একই সাথে তাদের একটা মানে সাংবিধানিক পরিবর্তন করার এখতিয়ার থাকবে যেটা সংশোধনের চেয়ে বেশি কিছু মানে শুধুমাত্র পার্লামেন্ট হিসেবে আমরা এটাকে দেখছি না তার ডুয়েল রোল থাকবে এটাই জনগণ রেফারেন্ডামের মধ্য দিয়ে অনুমোদন করবে গণভোট এবং এই গণভোটের ব্যাপারে আমরা আজকে যেটা মনে হলো যে বিএনপিও কিছুটা মানে নিম এখন পর্যন্ত বাকিটা তারা তাদের অফিসিয়াল ব্রিফিংয়ে বলবে কিন্তু আমরা এই যে এই যে প্রক্রিয়াটা বললাম আমরা বলেছি যে সোজাপথ কখনই আমরা অ্যাভয়েড করতে পারি না এই সোজাপথটা হচ্ছে যে সাংবিধানিক আদেশ হোক কিংবা রেফারেন্ডাম অর্ডার হোক যে যে নামই আপনি দেন এর ভিত্তিতে গণভোট হবে এবং গণভোটের মধ্য দিয়ে জনগণ আগামী সংসদকে বা আগামী নির্বাচিত সভাকে একটা স্পেশাল মানে স্ট্যাটাস দিবে যে তারা প্রথম অধিবেশনে হোক কিংবা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হোক তারা সাংবিধানিক পরিবর্তনগুলো করবে সেই সাংবিধানিক পরিবর্তনগুলো কিন্তু চেয়ে বেশি কিছু যেগুলো ইতিমধ্যেই এই বিদ্যমান সংবিধানের বেসিক স্ট্রাকচারকে চেঞ্জ করবে অনেকগুলো প্রস্তাব আছে তার মধ্যে মূলনীতি আছে মূলনীতি পরিবর্তন হচ্ছে আপনারা জানেন তারপরে আপার হাউস হচ্ছে তারপরে আপনার হাইকোর্টের বিকেন্দ্রীকরণ হচ্ছে প্রধানমন্ত্রীর দুই মেয়াদের বেশি থাকতে পারবে না এই প্রস্তাবগুলো আছে এগুলো কিন্তু সংশোধনীর মাধ্যমে করা যাবে না এ কারণে আগামী নির্বাচিত সবার এই দুটো রোল থাকবে এখন এই জায়গায় সবাই এটাকে বিবেচনা করছে এবং আমাদের বিশ্বাস যে এই জায়গায় সবাই একমত হবে ফলে এইখানে আমরা এনসিপির পক্ষ থেকে যে কথাটা বলেছি এখন ন্যাশনাল কনসেনসাস ওইখানে আসবে বলে আমাদের কাছে মনে হচ্ছে গণভোটের পরে গণভোট ফলোড বাই ডুয়েল রোল অব দি পার্লামেন্ট এখন এই ক্ষেত্রে আমরা বলেছি যে অনেক আলোচনা হয়েছে এবং আলোচনা আর টেনে গিয়ে লাভ নাই আমরা বুঝতে পারছি যে রাজনৈতিক দলগুলো যেটা বলেছে তারা এখানেই থাকবে কমিশনকে আমরা আজকে অনুরোধ করেছি যে আপনারা এই যে আগামী বৈঠকে এর আগে কমিশন কিন্তু আমাদেরকে বলেছেন যে আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে আসেন তো রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করেছে ইনফর্মালি আলোচনা করেছে সেমি আনুষ্ঠানিক আলোচনা করেছে এগুলো আপনারা জানেন আজকে আমরা কমিশনকে বলেছি যে এই যে বিভিন্ন রাজনৈতিক দল যে কথাগুলো বললো ভাষাগত ভিন্নতা বাদ দিলে মোটামুটি স্পিরিটের দিক থেকে সবাই এক জায়গায় এসেছে যে জুলাই সনদের আইনি বৃত্তি এবং সাংবিধানিক ভিত্তি দিতে হবে এই স্পিরিটটাকে কমিশন এখন পরবর্তী সভায় সেটা আগামীকালকে হোক কিংবা পরশু দিন হোক তারা চাইলে এক পাতায় একটা মানে ডকুমেন্ট একটা প্রস্তাব আমাদের সামনে নিয়ে আসতে পারে তাহলে